গরম পানির গোসল দিয়া কাফন পরাবে। যখন জানাজার দিকে নিবে, মা জানালা দিয়া চিল্লায় বলবে, আমার বাবারে কই নাও, আমার বাবাই কি আমারে আম্মু বলে আর ডাক দিবে না? আমার বাবার জবানে আম্মু ডাকে কত মজা পাইতাম। বিদায় বেলা একবার আমার চেহারাটা দেখাও, আমার বাবারে তো আর জীবনে দেখতে পারবো না। জানাজা পড়ায় কবরে রেখে সব চলে যাবে, কেউ নাই। তোমার আমার এখন ডানে বামে সামনে পেছনে মাটি, অন্ধকার, কেউ নাই। দুইজন ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওরে যারা কালেমা না নিয়া কবরের বিছানায় যাইবা, নামাজের আমল নাই, রোজার আমল নাই, এমন বেনামাজি বলবে হা হা লা আদরি, আফসোস আমি কিছুই বলতে পারি না, আমার রবেরে চিনি না, ইসলাম চিনি না, রহমতের নবীরে চিনি না। নবী বলেন সাথে সাথে আমার আল্লাহর কুদরতের আওয়াজ, আল্লাহ বলবে ফেরেশতা এই নাফরমানের ধর, এ দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, আমি আল্লাহর হুকুম মানে নাই, আলেম ওলামাদের বিরোধিতা করত, নিজেও দাড়ি রাখে নাই, অন্যের দাড়ি রাখতো তাও সহ্য করতে পারে নাই, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়ে তাও পছন্দ করে নাই। আল্লাহ পাক রাগান্বিত হইয়া আওয়াজ দিবে, এরও কবরটাকে জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও, একটা না দুইটা না, সাপ এসে কবর ভরে যাবে। আল্লাহ রাগ করে বলবে, রে কবরের মাটি, এই নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দিবে, হাড়গুলো চুরমার হয়ে যাবে। এরে কবরের আযাবের পরে কঠিন আযাব হাসরের মাঠ। যেই হাসরের মাঠে নবী স্মরণ করে হাসরের কথা কান্না করে। আম্মা জান আয়েশা বলে, নবী আপনি কেন কাঁদেন? নবী বলেন, ও আয়েশা, হাসরের মাঠের কথা মনে পড়ে গেছে আমার উম্মত। হাসরের ময়দানে নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে মাটি হয়ে যাবে তামা, নাফরমান গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই?
আমার পেটে দাও, আমার পেটে ক্ষুধা। আল্লাহ বলবে, রে জাহান্নাম অপেক্ষা কর, বিচার শেষ করার পরে তোর পেটের খানা দিব বেনামাজি গুনাহগার। জাহান্নামকে ফিরাইয়া রাখা যায় না। আল্লাহ কুদরতি অর্ডার দিবে, 70,000 শিকল গলায় লাগাও, লাগাইয়া 70,000 ফেরেশতা পেছনে টাইনা ধর। জাহান্নাম সামন দিকে আসলে বিচার করা সম্ভব হবে না। নবী বলেন, গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় এক ফোঁটা চোখের পানি ছাড়িয়া দাও। এক ফোঁটা চোখের পানি যদি ছাড়িয়া আমার মাওলাকে ডাকতে পারো, ইয়া আল্লাহ, আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। মানুষ বলে আমি ভালো, মাওলা তুমি জানো আমি গুনাহগার, জাহান্নামের আসামি। ও মাওলা তুমি আমারে মাফ করিয়া দাও, গুনার কারণে বেজার হইয়া ফিরাইয়া দিও না। রহমতের নবী কাঁদেন, জাহান্নামের শিকল লাগাইয়াও ধরিয়া রাখতে পারবে না। হাসরের মাঠের এমন অবস্থা দেখিয়া নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। আদম নবী কাঁদবেন, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, নূহ পয়গম্বর কান্না করবেন। নিজের চিন্তায় তারা কান্না করে বেকারার হয়ে যাবেন। উম্মতের চিন্তা পর্যন্ত তাদের অন্তরে থাকবে না। জাহান্নামের শিকল দিয়েও ধরে রাখা যখন যাবে না, নবী বলেন, আয়েশা তখন আমি আর সহ্য করতে পারবো না, আমিও তখন কান্নায় ভেঙে পড়ে রবের সামনে সেজদায় পড়ে যাব। মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন, ঈসা নবী নিজের চিন্তায় কাঁদবেন, আর আমি আল্লাহর সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবো। আমার চিন্তা একবারও করব না, আমি কান্না করব আর একটাই আওয়াজ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। ও আল্লাহ, আমার উম্মত রে তুমি বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামের ভেতরে না যায়। আমার আল্লাহ কুদরতের একটু পানি দিয়া ফেরেশতাকে বলবে, জাহান্নামের গায়ে ছিটায় দাও। পানি দেওয়া মাত্র জাহান্নাম পেছন দিকে দৌড়াইতে থাকবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ এই পানিটা কি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি দুনিয়ার কোনো সমুদ্রের পানি, না কাউসারের পানি? আল্লাহ জবান বকুদরতের আওয়াজ দিবে, এটা জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, দুনিয়ার কোনো সমুদ্রের পানিও না, বৃষ্টির পানিও না। যেই পানিটা জাহান্নামের দেওয়া মাত্র পেছনে ভাগতেছে, যেই জাহান্নামকে শিকল দিয়া ধরে রাখতে পারো না, এই পানি হলো আমার মায়ার নবীর দুনিয়ায় গরিব গুনাহগার উম্মতের চোখের পানি।
আমার মায়ার নবীর জাহান্নামের ভয়ে গরিব উম্মতেরা গুনার কথা স্মরণ করে কান্না করেছেন। ওই রহমানিয়া মাদ্রাসার সামনে কান্নার আওয়াজ। আরে আল্লাহর মোহাব্বতের বান্দাগুলো জাহান্নামের আযাবের ভয়ে কান্না করেছে। আমি আল্লাহ সেই কুদরতের পানিগুলো জমা করে রেখেছি। ও বাবা, চোখে পানি নাই, কপাল বড় খারাপ। আল্লাহ নিজেই কোরআনে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আরে আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে পাথর পর্যন্ত কাঁদে। কক্সবাজারে ঘুরো, পাহাড় দেখো, কত পাহাড় থেকে ঝর্ণার প্রবাহমান পানি। আল্লাহ পাক কোরআনে বলেন, মুফাসসিরিনে কেরাম লেখেন, ওরা পানি দেয় না, আল্লাহর আযাবের ভয়ে কান্না করে নহর প্রবাহিত হচ্ছে। কিছু কিছু পাথর আছে টপ টপ করে পানির ফোঁটা পড়ে, আবার কিছু পাথর আছে কাঁদে না কিন্তু ভয়ে কাঁপতে থাকে, এমন অবস্থা। আজকে এক জায়গায়, কালকে আর এক জায়গায় ফাটিয়া যায়। ওরে পাথর যদি জাহান্নামের ভয়ে আর কান্না করতে পারে, তোমার আমার কলবটা কি এতই শক্ত? জাহান্নামের ভয়ে কেন কান্না নাই, চোখে পানি নাই? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না, এখনো কি তওবা করবেন না? আল্লাহর কাছে মনে মনে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, আর বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। একটা সন্তানকে আদর্শবান সন্তান বানায় যাবেন, ডাক্তার হোক, বেয়াদব যেন না হয়। সন্তান কোরআন পড়বে, ডাক্তারি করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এমন একটা সন্তান দুনিয়ায় ধন্য, আপনার জীবনও ধন্য। ও যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে চোখের গুনাহ করলাম, হাতের গুনাহ করলাম, জবানে কত গুনাহ করলাম, আজকে তওবার নিয়ত করে ফেলেছি। আমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায়, জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে, আমি পারি না কেন? ও আল্লাহ, আমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আজকে থেকে তওবা করে ফেললাম, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলবো। অন্তর যদি তৈরি থাকে, আমার মাওলা তোমার তওবা করা মাত্র গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের অন্তরকে গুনাহমুক্ত করে দেন, তওবাওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ইয়া হাইয়্যু ইয়া হালিমু ইয়া আজিজু ইয়া কারীম বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে দেখেন, আপনার দরওয়াজায় আমরা গুনার বোঝা নিয়ে হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত যুবক, ছাত্র।